আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আপনারা যারা গোপ্রো অ্যাকশন ক্যামেরা ইউজ করেন তাদের জন্য সুখবর। প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো গোপ্রোর বিভিন্ন মডেলের চার্জার এবং ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার্জার ও ব্যাটারি আছে। আপনার ব্র্যান্ডের নাম হলো টেলিসিন, অরিজিনাল টেলিসিন ব্র্যান্ডের। আপনার এই ক্যামেরার মডেল যার GoPro Hero model number 8765। আপনার যাদের 8765 model number GoPro action camera, তারা এই ব্যাটারি এবং চার্জার ইউজ করতে পারবেন। এই যে আপনার এখানেই লেখা আছে যে ব্যাটারির গায়ে 8765 যে মডেলগুলি, এই যে অরিজিনাল দেখে নেবেন। বাজারে কপি প্রোডাক্ট আছে, টেলিসিনি কপি প্রোডাক্ট, এটা অরিজিনাল কোম্পানি থেকে আমরা বাংলাদেশে এনে আপনাদের মাঝে বিক্রি করছি। আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা দাম বলবো না এই কারণেই, এটা হলো বিদেশি প্রোডাক্ট, ডলার রেট যখন আপ ডাউন করে তখন প্রোডাক্ট রেট বাড়ে কমে, সে কারণে আমরা দাম বলবো না। আপনাদের যখন যেটা লাগবে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা মডেল নাম্বার বলবেন, আমরা দাম বলে দেব। এবং আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise, সব জায়গায় সার্চ দিলে আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন। এই যে চার্জার, এই যে এটা মডেল, এই যে কত ভোল্ট কি সব উল্লেখ করা আছে এখানে। এই যে চার্জার পোর্ট, এই যে আমাদের এখানে ফোন নাম্বার সব দেওয়া আছে, এই যে ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের প্রতিষ্ঠান নাম প্যাসিফিক এন্টারপ্রাইজ, মিরপুর ঢাকা। আমাদের ঠিকানা মিরপুর ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন।